আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আকাশটা কিন্তু সেই সুন্দর। আর এদিক দিয়ে তো ধোঁয়া ওঠে কেন, রান্না বাড়া করতেছে তো এই কারণে সেই সুন্দর লাগতেছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর আকাশটা। আজকে ছাদ বাগানে সকাল সকালই চলে আসলাম। এই যে মেহেদি গাছ, এই যে মেহেদি গাছ, এই যে ধনিয়া গাছটা মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। পাতাগুলা কেটে কেটে নিতে হবে, কারণ বেশি পাতা থাকলে। আর এই হচ্ছে পালং শাক, আরও ছিল পালং শাকগুলো কিসের জন্য জানি মরে যায় জানি না। লাল শাকগুলো যেরকম হয়েছিল ঠিক এরকমই। আর এই যে ফুলকপির চারাগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে উঠতেছে। দেখা যাক কি হয়। আর টমেটোর চারাগুলো অনেক সুন্দর হয়ে উঠতেছে। এই যে টমেটোর চারাতে টমেটো ফুল ছাড়তেছে কিন্তু। আর এখানে আদা গাছ আছে। এই যে টমেটোর ফুল, এই যে টমেটো ফুল ছাড়তেছে।
কত বড় কই কি কত বড় কই।
দেওয়াস না তুই চোখে। আর এটা হচ্ছে আদা গাছ, আদা গাছ।
এই তো দেখো দেখো
এখানের এখানকার ফুলকপিটা অনেক সুন্দর হয়ে উঠছে দেখেন। আর এগুলো সব ধনিয়ার চারা, ধনিয়া গাছ উঠছে।
এটা দেখো।
আর এই যে আমার ডালিম গাছের ডালিম ফুল আসে কিন্তু ফল থাকে না, ডালিম ফুল মরে যায়, খালি পড়ে যায়, জোরে জোরে পড়ে যায়। তো দিন মাটি চেঞ্জ করছি, এটারও মাটি চেঞ্জ করছি, এটারও চেঞ্জ করছি, জানি না এটা এই ফলটা থাকে কিনা জানি না, পড়ে যায়, সবগুলাই পড়ে যায়। অনেক ফুল ছাড়ে কিন্তু। আর পেয়ারা গাছে কিন্তু পেয়ারা আসছে মাশাআল্লাহ দিলে। এই যে পেয়ারা, এই যে পেয়ারা, দুইটা পেয়ারা আসছে মাশাআল্লাহ দিলে, দুইটা পেয়ারা। আর একটা পেয়ারা আছে এখানে, এই যে গাছে, গাছে পেয়ারা। এই যে আসুক দুইটা আসুক একটা আসুক, ফল তো আসতেছে, কিন্তু আমরা গাছে তো ফল আসেই না। এই আজকে তো তাড়াতাড়ি ঘুমের থেকে উঠছস সর। আর এটা হচ্ছে গেন্ডারি, গেন্ডারি ক্ষেতগুলো দেখেন মাশাআল্লাহ দিলে গেন্ডারি গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠছে, খুব জোফালো হয়ে উঠতেছে মাশাআল্লাহ দিলে। দেখা যাক কি হয় গেন্ডারিগুলা। আর এখানে তো আম গাছের অবস্থা শেষ, আর এখানে আমার লাউ গাছ, আলহামদুলিল্লাহ লাউ গাছটাকে আবারও উঠাইলাম, কিন্তু পাতাগুলো আমার ই খেয়ালায় কি জানি কয় ইঁদুরে খেয়ে ফেলতেছে পাতাগুলো। আল্লাহ সব পাতা খাইতেছে ইঁদুরে, দেখ কি করতাম ইঁদুরের লেগা, পাতাগুলো সব খেয়ে ফেলতেছে। তো এই সিম গাছে সিমও ছাড়ছে, আবারও সিম গাছ এখানে।
এটা আমাদের না।
হুম, এই সিম গাছে সিম ছাড়ছে, ফুল ছাড়তেছে সিম গাছে। এই সিম গাছে ফুল এসেছে আবারও, আর সুন্দর লাগতেছে কিন্তু দেখেন আকাশটার সাথে খুব সুন্দর লাগতেছে। এই যে করলা গাছ এমনিতেই উঠছে আর অনেক সুন্দর হয়ে একবারে সুন্দর হয়ে ছাদে উঠে গেছে। এই যে মাছাঙে উঠে গেছে এখন। এখন মাছান থেকে আল্লাহ যদি ফল ধরে তো তো বিশ্বাস, আর যদি না ধরে তো নাই, কিছু করার নেই।
এটা ছোট, এটা ছোট মেয়েদের।
হুম তো হুম হুম ধরিস না সব কিছুর মধ্যে। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, পেঁপে গাছ, সরি পেয়ারা গাছ না পেঁপে গাছ, কারণ পেঁপে গাছে ও মশলা দিলে অনেক পেঁপে ধরে ফেলছে, গাছ ধরে উঠতেছে, ধরে ফেলছে বলে বলতাছি। এগুলা সাইটে দিই কিছুটা, যেখানে বা বাড়তি কাজ আছে এই দরকার নেই রাখার।
ধন্যবাদ আছে।
তো যাই হোক, আর এটা হচ্ছে তেঁতুল গাছ, তেঁতুল গাছে তেঁতুল, বড়ি গাছ। যাই হোক, এখন গাছের অবস্থায় আকাশটা যে এত সুন্দর বলার বাহিরে, খুব সুন্দর। আবারও দেখালাম আপনাদের সাথে, শেয়ার করলাম। খুব সুন্দর একটা আকাশ, খুব সুন্দর। আজকে সকালটা খুব সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আপনাদের ভাইয়ের এই ডাল ভাজাটা খুব পছন্দের। এটা আমার কাছে যখন আমার বিবাহ, আমার সাথে সম্পর্ক শুরু হয় তখন থেকে আপনাদের ভাইয়া এই ডাল ভাজাটার কথা বলে, এবং কি এই ডাল ভাজাটা কার হাতের খেয়েছে, আমার মেজো ভাসুরের ভাবির হাতের খেয়েছিল, তো অনেক মজা লেগছিল তাই নাকি। তো আমাকে বলছিল যে তুমি কীভাবে করতে পারবা, আসলে আমি কখনো এভাবে করিনি, আর যেভাবে রান্না টান্না আমি কখনো করিনি, তো আমি এভাবেই করলাম। তো আমারটা তেরকম সুন্দর হয় নাই, তেরকম না, যেরকম পারছি এরকমই করছি। আর নিয়ে নিলাম শুটকি ভর্তা করার জন্য চাপা পিঠা বানাবো, তো সেই চাপা পিঠা বানানোর জন্যই আর কি আমি এখানে চারটা চাপা নিয়েছি, বড় বড় চারটা চাপা নিয়েছি। আর এটা হচ্ছে না আমাদের শ্বশুরবাড়ির বিখ্যাত খাবার চাপা শুটকি। তো আমার কাছে চাপা তরকারিটা ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে চাপা শুটকিটা, চাপা ভর্তাটা ভালো লাগে। তো আমি তো আমি সেটাই তো এখানে আমি রসুন নিয়ে নিয়েছি অনেকগুলো। এটা আমার শ্বশুর শাশুড়িকে দেখিয়ে দেখিয়ে নিছি, কারণ আমি তো জানি না কতগুলো রসুন লাগবে কতগুলো কী লাগবে। তো নিয়ে নিচ্ছি কাঁচামরিচ, এই এক বাটি কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। তো অনেকগুলো ভর্তা বানাবো।
তো আমি এগুলাকে সব কিছু করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে চাপা করার জন্য সব কিছু ভাজার জন্য রেডি করছি চুলার পরে। তো চুলার পরে এখন আমি দিয়ে দিচ্ছি আর এক একটা করে ভেজে ভেজে নিচ্ছি। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমি কখনোই করিনি, কিন্তু এগুলো কিন্তু আমি এখন আমার শাশুড়ির কাছ থেকে, আমার শাশুড়ি আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন আর আমি করছি।
হয়ে যেতেছে আমার মরিচ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব মরিচটা।
তো আমার মরিচ ভাজাটা হয়ে গেল, মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচটা তুলে নেব, তারপর রসুন ভাজবো।
মরিচটা উঠিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব মানে ইয়াটা,
তো সেভাবে আমি আর কি এগুলো করবো। আর আমার কাছে এত ভালো লাগে চাপা ভর্তাটা।
আরে রসুনটা দিয়ে দিব।
আমি প্রথম কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসে খেয়েছি আর গাজীপুরে একবারে খেয়েছিলাম।
এখন দিয়ে দিচ্ছি রসুনগুলা।
তো সেখান থেকে আমার প্রথম খাবার হচ্ছে গাজীপুরের থেকে। তো আমি গাজীপুরের থেকে খাওয়ার পরে তখন আমার শ্বশুরবাড়িতে দ্বিতীয়বার খাওয়া হয় আর আমার কাছে খুব মজা লাগে।
হয়ে গেল আমার রসুন ভাজাটা।
তো আমার রসুন ভাজাটাও হয়ে গেল।
তো এখন আমি রসুনগুলো তুলে নিব।
তো এমন করে করে আমি আসলে অনেক সবগুলা ভর্তা রিপিট করতে করি, আপনাদের সাথে হয়তো সবগুলা শেয়ার করা যাবে না।
তুলে নিয়ে তারপরে আমি চেপাটা দিয়ে দিব। এই যে চেপা শুটকিটা এখন বাইরে নিতেছি।
তো চাপাগুলো ভেজে নিতেছি।
এখন চেপা শুটকিটা দিয়ে আমি ভর্তা বানাবো।
তো আসলেও এই ভর্তাটার ভিতরে জানি না অনেক এদের যার যার আঞ্চলিক দেশের তার তার খাবার অনেক মজা হয়।
তো এখন চেপা শুটকিটা হইতে থাকুক।
তো এই যে ভর্তাটা বানিয়ে নিলাম, একবারে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে বানিয়ে নিলাম। আর আমি চাপা পিঠা বানাইনি কখনো, এই প্রথম আমার শাশুড়ি আমাকে এই যে রাউন্ডগুলা করে করে দিচ্ছে আমার শাশুড়ি, আর আমি বসে বসে ভাজছি।
করছস? হ্যাঁ দেখেন কই উঠছে চাচার কুন্ডু উঠে। এই এখন তোর তো চাচারে যদি ফাড়াই দেই, দেখেন আমার খাটের কি অবস্থা করে। ওই দেখেন খাবার নিয়ে কই রাখছে, ওই দেখেন মগ নিয়ে কই রাখছে, ফিডা নিয়ে কই রাখছে।
উত্তরে না।
দেখেন ওটার লেগে কি করতেছে দেখছেন? হ্যাঁ কি করে দেখ, মোটরসাইকেল চালাইতেছস? এই এটা কি তোর মোটরসাইকেল? হ্যাঁ চাচা গেলে গা কই কারে চালাবি? এই এই ওন্দা।
কি কি দিত?